উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। তোমাদেরকে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ উপস্থাপনা। আর আজকের উপস্থাপনার বিষয়বস্তু কি সেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। তারপরেও বলি, তোমাদের ফোর্থ সেমিস্টারে ইংলিশ বিষয়টার ঠিক কি কি রয়েছে সিলেবাসে এবং সেখানে নম্বর বিভাজন কেমন রয়েছে সম্পূর্ণটা এখন জানিয়ে দেব তোমাদের। আর এটা ভালো করে বুঝে নিয়ে তুমি তোমার প্রস্তুতি অবশ্যই শুরু করে দাও। যদি সিলেবাস এবং প্রশ্ন কাঠামো তোমার জানা থাকে তাহলে কিন্তু তোমার এগিয়ে যাওয়াটা অনেক বেশি সহজসাধ্য হয়ে যাবে। তাই তোমাদের প্রত্যেকের জন্য আজকের এই বিশেষ উপস্থাপনা, তোমরা সিলেবাসটা বুঝে নাও এবং প্রশ্ন বিভাজনটাও কিন্তু মানে নম্বর বিভাজনটা অবশ্যই বুঝে নাও। তোমাদের ইংলিশে যেটা সিলেবাসে রয়েছে সেখানে প্রোজ রয়েছে দুটো, ভার্স রয়েছে তিনটে, আর ড্রামা যেটা অলরেডি তোমরা থার্ড সেমিস্টারে পড়ে নিয়েছো সেটাই কিন্তু রয়েছে। তো এই যে তিনটে জিনিস বললাম, প্রোজ, ভার্স, ড্রামা, এই তিনটে থেকে তোমার মোট কত নম্বর আসবে? এই তিনটে থেকে মোট তোমার 25 নম্বরের প্রশ্ন আসবে। বাকি যে 15 নম্বর, সেই 15 নম্বরের মধ্যে গ্রামার পোর্শন, সেখান থেকে 5 নম্বরের প্রশ্ন হবে, আর 10 নম্বর থাকবে রাইটিং স্কিল। তো এইভাবে তোমাদের টোটাল 40 নম্বরের প্রশ্ন রয়েছে। এইবার এই 40 নম্বরের মধ্যে যে 25 নম্বর তোমাদের প্রোজ, ভার্স আর ড্রামার কথা বললাম, তার মধ্যে প্রোজে রয়েছে 10 নম্বর, ভার্সে রয়েছে 10 নম্বর, আর ড্রামাতে রয়েছে 5 নম্বর। তো প্রোজে বলেছে কি দুটো রয়েছে, কি কি রয়েছে সেটা একটু বলে দিই। তোমাদের প্রত্যেকের কাছে তোমাদের টেক্সট বইটা অ্যাভেলেবেল, তো সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তাও আমি একটু বলে দিচ্ছি, তোমাদের প্রোজ যে দুটো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে লুইস ক্যারলের লেখা Alice in Wonderland Down the Rabbit Hole, এটা তোমাদের রয়েছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে কি লিও টলস্টয়ের লেখা থ্রি কোশ্চেন্স। এই দুটো হচ্ছে তোমাদের প্রোজ পোর্শনে রয়েছে, আর সেখান থেকে প্রশ্ন হবে কত নম্বরের? 10 নম্বরের। এটা আশা করছি বুঝতে পেরেছো। তাহলে দুটো প্রোজ তোমাকে পড়তে হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য। নেক্সট তোমাদের বলবো ভার্সের কথা। ভার্সে তোমাদের কি রয়েছে বললাম, তিনটে ভার্স রয়েছে। সেই তিনটের মধ্যে কি কি রয়েছে না, টেড হাগসের রয়েছে হক রুস্টিং, এটা একটা রয়েছে। হক রুস্টিং এর মতোই আরও সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে that time of ইয়ার, এটা হচ্ছে শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ারের 73 নম্বর সনেট, সেটা তোমাদের দেওয়া রয়েছে এখানে। আরও একটা থার্ড যেটা রয়েছে ভার্স, সেটা হচ্ছে the green house effect, কার না এটা হচ্ছে কার্ল ডেনিসের। তাহলে এই হচ্ছে তিনটে ভার্স আর দুটো প্রোজ তোমাদের বলে দিলাম, যেখান থেকে 10 10 20 মার্কের প্রশ্ন হবে।
যেটা ড্রামা সেটা তোমরা অলরেডি পড়ে ফেলেছো, এটা তোমাদের জন্য অবশ্যই একটা প্লাস পয়েন্ট। যেহেতু তোমরা এটা পড়ে ফেলেছো, সেখানে যদিও তুমি থার্ড সেমিস্টারে এমসিকিউ প্রশ্নগুলো পড়েছো, কিন্তু এমসিকিউ পড়ার আগে তোমাকে তো পুরো ড্রামাটা পড়তে হয়েছে, জানতে হয়েছে, সুতরাং এই জায়গাটা তোমার জানাই রয়েছে, নতুন কিছু লাগবে না। এবার এখান থেকে তোমাকে একটু ডেসক্রিপটিভ জিনিসগুলো পড়তে হবে, যেখান থেকে তোমার 5 মার্কসের কোশ্চেন আসবে। তো ড্রামাটা কি ছিল? সেটা হচ্ছে রাইডার্স টু the sea, অবশ্যই সেটা হচ্ছে জেএম সিঞ্জের লেখা। তো এই হলো তিনটে জিনিসের সিলেবাস তোমাদের বলে দিলাম, প্রোজ, ভার্স আর ড্রামা। এরপরে যে পোর্শনটা ছিল সেটা হচ্ছে গ্রামার পোর্শন। গ্রামার পোর্শনে অবশ্যই তোমাদের যে অংশটা থাকবে সেটা হচ্ছে তোমাদের নন টেক্সচুয়াল গ্রামার। এটা কিন্তু আর টেক্সচুয়াল গ্রামার নয়, নন টেক্সচুয়াল গ্রামার, সেখান থেকে 5 নম্বর থাকবে। আর থাকছে রাইটিং স্কিল। এবার রাইটিং স্কিলের মধ্যে তোমাদের থাকছে কি কি জিনিস, সেখানে থাকছে এসে রাইটিং, আর আছে ড্রাফটিং ইমেল, আর আছে ব্লগ রাইটিং। তার মধ্যে এসে রাইটিং যে জিনিসটা, এটা সেখানে নম্বর থাকবে 10। আর বাকি যে দুটোর কথা বললাম, মানে ড্রাফটিং ইমেল আর ব্লগ রাইটিং, এগুলো হচ্ছে 5-5 নম্বরের। এইবার তাহলে কত নম্বর হয়ে গেল? অনেক তো হয়ে গেল না? এখানে যে তিনটের কথা বললাম তার মধ্যে এসে রাইটিং যে করবে সে শুধুমাত্র 10 নম্বরের জন্য ওই একটা করলেই হবে, তাকে আর এই যে ড্রাফটিং ইমেল বা ব্লগ রাইটিংটা করতে হচ্ছে না। কিন্তু এসে রাইটিং যে পারবে না তাকে ওটা করতে হবে না, কিন্তু 10 নম্বর তো অ্যাটেন্ড করতে হবে। তার জন্যই এসে রাইটিং বাদ দিয়ে বাকি যে দুটো থাকলো, অর্থাৎ ব্লগ রাইটিং আর ড্রাফটিং ইমেল, এই দুটোই কিন্তু করতে হবে, কারণ দুটোতে 5 মার্কস করে থাকবে, একটায় 5 আর একটায় 5 মিলিয়ে 10। কিন্তু তোমাকে রাইটিং স্কিল 10 রয়েছে, সুতরাং যে এসে করবে তাকে বাকি দুটো করতে লাগবে না, যে এসে করবে না তাকে বাকি দুটোই করতে লাগবে। এবার ধরো তুমি করতে পারলে না, তখন তোমার 5 মার্কসের ওপরে তোমার নম্বর আসবে। আশা করছি এটা বুঝতে পেরেছো। আরও একবার বলে দিচ্ছি তোমাদের, তাহলে প্রোজ থাকছে দুটো, ভার্স থাকছে তিনটে, আর রয়েছে তোমাদের ড্রামা যেটা অলরেডি পড়ে ফেলেছো, নন টেক্সচুয়াল গ্রামার থাকছে, আর তার সঙ্গে রাইটিং স্কিল থাকছে। এই মিলিয়ে 40 নম্বর। এইবার কি কি রয়েছে সিলেবাসে সেটা তো বলে দিলাম, মানে কোন কোন জিনিসের ওপরে তোমার গোটা সিলেবাসটা রয়েছে ফোর্থ সেমিস্টারে, সেটা তো হলো। প্রশ্ন কাঠামোটা এবার একটু বুঝে নাও। আমি যেটা বললাম তোমাকে টোটালটার ওপর বলেছি যে প্রোজ থেকে 10, এবার 10টা কিভাবে থাকবে বা তোমার ড্রামায় কি থাকবে বা নন টেক্সচুয়ালে কি থাকবে সেটা একটু ডিটেলসে বলে দিচ্ছি, একটু বুঝে নাও ভালো করে, তাহলেই তোমার কিন্তু সুবিধে হবে। দেখো আমি তোমাদের জন্য একটা বোর্ড ওয়ার্ক করে রেখেছি বুঝতে সুবিধে হওয়ার কারণেই। দেখো প্রোজে কটা ছিল? দুটো ছিল প্রোজ, সেখান থেকে কত নম্বরের প্রশ্ন আসবে বলেছি? 10 নম্বরের প্রশ্ন আসবে। এবার এই যে 10 নম্বরের প্রশ্নের মধ্যে 2 মার্কের প্রশ্ন করতে হবে দুটো, আর 6 মার্কের প্রশ্ন করতে হবে একটা।
আশা করছি বোঝা গেল। তাহলে 2 মার্কের দুটো প্রশ্ন মানে সেখানে 4 নম্বর হয়ে গেল, এই যে আমি এখানে দেখিয়েছি। আর 6 মার্কের একটা মানে 6, 6 আর 4 মিলিয়ে 10। এই হচ্ছে বিষয়টা, মানে প্রোজ থেকে এইভাবে 10 নম্বর আসবে। এইবার 2 মার্কের এই যে দুটো করতে হবে, তার জন্য তোমাকে অল্টারনেটিভ হিসাবে মোট 4টে প্রশ্ন দেওয়া হবে। 4টের মধ্যে তোমাকে কটা করতে হবে, অবশ্যই সেখানে তুমি করতে মানে তোমাকে করতেই হবে, সেটা হচ্ছে 2। তাহলে আবার একবার বলছি, প্রোজে তোমাকে 2 মার্কের জন্য 4টে প্রশ্ন দেওয়া থাকবে, অ্যাটেন্ড করতে হবে দুটো, এই হিসাবে 4 হয়ে গেল। এবার 6 মার্কের জন্য যেটা, সেখানে তোমাকে কি দেওয়া থাকবে, সেখানে দুটো কোশ্চেন দেওয়া থাকবে, তার মধ্যে করতে হবে একটা। তাহলে এই মিলিয়ে হয়ে গেল 6 4 10, প্রোজ কমপ্লিট। আশা করছি বোঝা গেছে। নেক্সট ছিল ভার্স। ভার্সে কি ছিল, 3টে ভার্স রয়েছে। 3টে ভার্স থেকে তোমার 2 মার্কের প্রশ্ন দুটো অ্যাটেন্ড করতে হবে। দেওয়া থাকবে তাহলে কটা, 4টে দেওয়া থাকবে। 4টে প্রশ্নের মধ্যে দুটো অ্যাটেন্ড করতে হবে, তাহলেই 4 হয়ে গেল। আর 6 নম্বরের প্রশ্ন করতে হবে একটা, কিন্তু দেওয়া থাকবে 3টে। তাহলে আমরা ধরে নিতেই পারি 3টে দেওয়া থাকবে মানে 3টে ভার্স থেকে 3টে প্রশ্ন থাকবে, বোঝা গেছে। তেমনি প্রোজে যে দুটো দেওয়া থাকবে, নিশ্চয়ই দুটো প্রোজ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে একটা অ্যাটেন্ড করতে হবে। সুতরাং এই জায়গাগুলো ভালো করে বুঝতে হবে, যেহেতু সেমিস্টারের সময়টা খুব কম রয়েছে, তোমাদের এটা কিন্তু বুঝতে হবে। যে কোনো একটা প্রোজ যদি তুমি খুব ভালো করে করে নাও, সেখান থেকেই কিন্তু তোমার প্রশ্ন কমন এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাগুলো ধরতে হবে। যেহেতু দুটো প্রশ্ন দেওয়া থাকবে, দুটোর মধ্যে একটা করতে হবে, তাহলে দুটো প্রোজের মধ্যে যে কোনো একটা যদি তুমি একবার দারুণভাবে করো, তাহলে তোমার কিন্তু কমন এসে যাচ্ছে। আবার ভার্সের মধ্যে 3টে প্রশ্ন থাকবে, করতে হবে একটা। আমি 6 নম্বরেরটার কথা বলছি। তাহলে সেখানেও কিন্তু যদি তুমি যে কোনো দুটো ভালো করে করো তাহলে তো খুবই মারাত্মক ব্যাপার, না হলেও যে কোনো একটাও যদি খুব ভালো করে করো তাহলে তোমার কিন্তু 2 নম্বর বা 6 নম্বর প্রশ্ন কিন্তু কমন এসে যাবে। তাহলে এই জন্য এইগুলো যদি তুমি এখন থেকে বুঝে নাও, একটু ক্যালকুলেট যদি করে নাও, তাহলেই দেখবে কত ইজি হয়ে যাচ্ছে ব্যাপারটা। আশা করছি প্রোজ ভার্স বোঝা গেছে। নেক্সট আমাদের ছিল ড্রামা, যেটা তোমরা অলরেডি পড়ে ফেলেছো। এই ড্রামা পোর্শনে একটাই প্রশ্ন থাকবে, 5 নম্বরের প্রশ্ন, সেটা তোমাকে 5 নম্বরের হিসেবেই করতে হবে। এবং সেখানে তোমাকে কটা দেওয়া থাকবে, দেওয়া থাকবে দুটো প্রশ্ন দেওয়া থাকবে। তাহলে ড্রামা থেকে দুটো প্রশ্ন থাকবে, অ্যাটেন্ড করতে হবে একটা, সেখানে 5 নম্বর। তাহলে 10, 20, 25 আমরা করে ফেললাম, মানে 25 নম্বরের যে নম্বর বিভাজনটা কিভাবে কি হবে সেটা কিন্তু আমরা বুঝে গেলাম। এরপরে তোমাদের নন টেক্সচুয়াল গ্রামার যেটা, সেখানে আছে 5 নম্বর। এটা কিভাবে আছে একটু বলে দিই, দেখো।
সেখানে থাকবে তোমার synthesis and splitting of sentences, change of narration, correction of errors, এইভাবে থাকবে। তার মধ্যে এই যে আমি এখানে লিখেছি দেখো 2+3, 2+3 হিসাবে কীরকম থাকছে না, সেখানে 2 মার্কের প্রশ্ন, 1 question of 2 marks, 1 question to be attempt out of 2 questions from synthesis of sentences and splitting of sentences. তাহলে কি হলো, synthesis of sentences and splitting of sentences, এই জিনিসটার ওপরে তোমাদেরকে একটা কোশ্চেন অ্যাটেম্প করতে হবে, দেওয়া থাকবে দুটো। এটা কিসের জন্য হলো? এটা 2 মার্কের জন্য হলো, বোঝা গেছে? তাহলে 2 মার্কস, এটা একটাই তোমাকে করতে হবে, দেওয়া থাকবে দুটো, সেটা কিসের জন্য? Synthesis of sentences and splitting of sentences, এই বিষয়টার উপরে 2 মার্ক হয়ে গেল। 3 মার্কের জন্য কি আছে? সেখানে আছে fill in the blanks to report a paragraph or conversation, 1 marks into 3 to be attempt. মানে কি, এখানে কি বলা হচ্ছে? তাহলে সেখানে ফিল ইন the blanks দেওয়া থাকবে, শূন্যস্থান পূরণ। কি হচ্ছে? Fill in the blanks to report a paragraph or conversation. Report a paragraph অথবা কনভারসেশনে সেখানে ফিল ইন the blank থাকবে। 3 নম্বর তার জন্য ধার্য করা হয়েছে। এবার এখানে কি বলা হচ্ছে, 1 marks into 3 to be attempt, 1 নম্বর করে 3টে তোমাকে অ্যাটেম্প করতে হবে। এই হয়ে গেল 3, টোটাল 5 মার্কস নন টেক্সচুয়াল হিসাবে, বোঝা গেছে? তাহলে 2 আর 3 মিলে 5, এটা নন টেক্সচুয়ালের হয়ে গেল। নেক্সট আছে রাইটিং স্কিল, এটা একটু আগেই আমি তোমাদের বললাম। এখানে 3টে জিনিস রয়েছে। এসে রাইটিং, তার জন্য 10 মার্ক রয়েছে, এই যে 10 আমি দেখিয়েছি, একটাই করতে হবে, 1 into 10 is equal to 10। যারা এটা করবে না তাদের জন্য অর হিসাবে দুটো জিনিস থাকবে, একটা হচ্ছে ড্রাফটিং মেল আর একটা হচ্ছে তোমার কি রয়েছে সেটা ব্লগ রাইটিং। এই যে জিনিসগুলো করতে হচ্ছে, কোথায় গেল, হ্যাঁ এই যে ব্লগ রাইটিং, তাহলে এই যে জিনিসগুলো সেখানে 5 5 করে রয়েছে, 1 into 5 is equal to 5, 1 into 5 is equal to 5। এবার এর মধ্যে ধরো তুমি একটা পারলে আর একটা পারলে না, তাহলে তোমাকে 5-এর উপরে নম্বর দেওয়া হবে। না হলে যে এটা অ্যাটেম্প করবে করলো, না হলে এই দুটোই অ্যাটেম্প করতে হবে। এবার এখানে ক্রাইটেরিয়া কিছু রাখা আছে, সেটা কি রাখা রয়েছে না, সেখানে বলা হচ্ছে যে 10 মার্কসের এই যে রাইটিংটা এসে রাইটিং, তার জন্য যে ওয়ার্ড লিমিট সেটা হচ্ছে 150 শব্দের মধ্যে করতে হবে। তাহলে এসে রাইটিংটা হবে 150 শব্দের মধ্যে। আর এই যে দুটোর কথা বলা হয়েছে ড্রাফটিং ইমেল আর ব্লগ রাইটিং, সেখানে বলা হয়েছে 75 ওয়ার্ডের মধ্যে করতে হবে। এইভাবে তোমাদের সিলেবাস এবং নম্বর বিভাজন কিন্তু রাখা হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
আর যেটা তোমাদের 2 মার্কের যে প্রশ্নগুলো, সেটা বিভিন্ন ক্ষেত্রে যে আমরা প্রোজের কথা বললাম, আমরা পোয়েমের ভার্সের কথা বললাম, এইসবগুলো 2 মার্কের যে প্রশ্ন সেখানে বলা হচ্ছে 20 থেকে 30 শব্দের মধ্যে তোমাকে অ্যান্সারটা করতে হবে। আর 5 অথবা 6 মার্কের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেখানে ওয়ার্ড লিমিট রাখা হয়েছে 100 থেকে 120 শব্দের মধ্যে। 6 নম্বরে তাহলে এই যে তোমাদের প্রশ্ন রয়েছে, এখানে একটা 6 রয়েছে ভার্সে বা প্রোজে একটা 6 নম্বর, তাহলে এর জন্য ওয়ার্ড লিমিট হচ্ছে 100 থেকে 120। বা ড্রামাতে তোমার এই যে 5 নম্বরের প্রশ্ন রয়েছে এর জন্য ওয়ার্ড লিমিট হচ্ছে 100 থেকে 120। আর এখানে 2 নম্বরের জন্য এটা কি বললাম, এখানে ওয়ার্ড লিমিট হচ্ছে 20 থেকে 30। তাহলে ওয়ার্ড লিমিটটা আশা করি বুঝতে পেরে গেছো। আর প্যারাগ্রাফ রাইটিংয়ের ক্ষেত্রে কি বললাম, এসে রাইটিং যেটা, সেখানে বলা হচ্ছে কত শব্দের মধ্যে, সেটা হচ্ছে 150 শব্দের মধ্যে। আর তোমার ড্রাফটিং ইমেল আর ব্লগ রাইটিং সেটা হচ্ছে 75 শব্দের মধ্যে। আশা করছি সম্পূর্ণটা ডিটেলসে তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে, কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানার চেষ্টা করো, কমেন্টে লেখো, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সঙ্গে সঙ্গে হাইপ পয়েন্টটা অতি অবশ্যই দিয়ে দাও।